দেশের বিভিন্ন জায়গায় শুরু হয়েছে বোরো ধান কাটা। পুরোদমে ধান কাটা চলবে আরও কয়েকদিন পর। মৌসুম চলছে, তবুও বেড়েছে চালের দাম। ঢাকার বাজারে এক কেজি মোটা চাল পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, মাঝারি বান্ন থেকে পঞ্চান্ন এবং মিনিকেট জাতভেদে পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। যুক্তরাষ্ট্র কৃষি বিভাগের এক গবেষণা বলছে, বড় কোনো দুর্যোগ না হওয়ায় বাংলাদেশে এবার চাল উৎপাদন হতে পারে দুই কোটি পাঁচ লাখ টন, যা গতবারের চেয়ে পাঁচ লাখ টন বেশি। চাল ব্যবসায়ী বলছেন, উৎপাদন ভালো হলেও দামে প্রভাব পড়বে কম, কারণ উৎপাদন খরচ বেড়েছে। চাল ব্যবসায়ী বলেন,
বেড়েছে।
আরও মিনিমাম বারো থেকে পনেরো দিন। ওই ধানটা কাটলে আমরা বুঝতে পারবো আমদানি কীরকম হয়, বাজারটা কোথায় গিয়ে দাঁড়ায়। এখন অল্প একটু জায়গায় যে ধান হচ্ছে সেই ধানটা অনেকের ক্রাইসিস, মিলে ধান নাই, তারা একটু বেশি পয়সা দিয়ে কিনে মিলটা চালু রাখলো, বাজারজাত করলো। পনেরো দিন পরে বাজারটা স্থিতিশীল হবে।
সৈকত মনি, ATV SANGBAD।